এই এভাবে না, এইভাবে না।
আরেকটু দিন হাত পা।
ছি, ছি, ছি। ভাই ষাঁড়টাকে দেখো কিরকম, যদি তাড়া করে। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন vlog-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। কালকে যখন আমরা সাত ছিটাচ্ছিলাম, সাত ছিটানোর পরে আমরা ফুটবল খেলতে গেছিলাম। ফুটবল খেলে এসে আমি ভাই ঘুমিয়ে পড়েছিলাম গাটা ধুয়ে। তারপর ভাই বিকালবেলা ট্রাক্টর এসেছিলো, ট্রাক্টর এসে দেখতে পাচ্ছ আমাদের জমিটা চাষ করে দিয়ে চলে গেছে। কিন্তু আমরা রায় বুনিনি, কারণ ভুঁইটা হালকা ভেজা ভেজা হয়ে আছে, আর ভেজা ভুঁইয়ে তোমার রায় বোনা হয় না। ওই জন্য দুদিন শুকাবে ভুঁইটা, তারপরে আমরা রায় বুনবো। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনে কালকে গরু বাঁধা ছিল, আর ওই গরুটা আমাদের বেড়াটা কালকে ভেঙে দিয়েছে। দেখো কি অবস্থা হয়ে গেছে, জায়গাটা পুরো খালি হয়ে গেছে। বন্ধুরা আমাদের বাড়িতে ভাই এসেছে, দেখতে পাচ্ছ, এর নাম সারফারাজ, আমার ছোট কাকুর ছেলে। এসে বলছে কি পেঁপে নেবে। তো আমাদের গাছের কাছে এসেছি, পেঁপে গাছের কাছে, একে পেঁপে পেড়ে দিতে হবে। তো পেঁপেগুলো খুবই ওপরে দেখো, একে ঘাড়ে তুলতে হবে, ঘাড়ে তুলে তোমার পারতে হবে। কিরে তলে এই দিক দিয়ে ভাই কি গেল, ব্যাং ব্যাং। ভাই একে এখন আমি ঘাড়ে নিচ্ছি, ওটা উপরে, উপরটায়। হ্যাঁ এই এভাবে না, এইভাবে না, পুরো, আরে এইভাবে না রে, পা এদিক দিয়ে ঝোলা, পা এদিক তোল, উপরে ওঠ।
হ্যাঁ, তাহলে তাহলে ও মানে উল্টো পাশে, উল্টো পাশে।
হ্যাঁ আরে উল্টা না রে, আমার ঘাড়ের উপর বস, আমার ঘাড়ের উপর বস, ঘাড়ের উপর বস তুই।
ইয়া,
হ্যাঁ বসলি, উঠছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হাত পাবি? এই দেখো উপরে এই পেঁপেটা, এই পেঁপেটা হাত পাবি?
এই না না না,
দেখ দেখ,
আরেকটু দিন হাত পা।
আস্তে,
হ্যাঁ, পেয়ে গেছি একটা।
ছি, ছি, ছি। আস্তে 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 নাম।
ইয়ে।
ভাই আমরা একটা পেঁপে তো পারলাম, আর এত ভাই কসরত করে পারলাম, এ তো আমার মুখে টুকে ভাই পা তুলে দিচ্ছে, দিয়ে আমার ঘাড়ের ওপর চেপেছে। কি বলবো, তো আর একটা পেঁপে আছে, এই পেঁপেটাকে পারতে হবে, ওকে ঘাড়ে তুলে হবে না পেঁপেটা পাড়া, মই লাগবে, তো মইটা আগে নিয়ে আসি চলো। এই যে দেখতে পাচ্ছ গোয়াল ঘরে মইটা রাখা আছে, এখান থেকে নিয়ে যাব। এই যে এখন পেঁপেটা নিয়ে নিচ্ছি ক্যারিতে, আর সামনে এই তো সারফারাজ যাচ্ছে, ওদের বাড়িতে যাচ্ছি, ওর মা ডেকেছে আমাকে, একটা কাজ আছে বলে। আর সোয়েবরা দেখো এখানে র্যাকেট খেলছে। ভাই কাকুদের বাড়ি থেকে এখন আমি চলে এসেছি, আর চলে এসে ভাই এখন মাঠে এসেছি গমা কাটার জন্য। আর এখানে ভাই দেখতে পাচ্ছি যে কি একটা ষাঁড় কাকুদের ভুঁয়ে এসেছে, তোমাদের কাছে গিয়ে দেখাচ্ছি, তাড়া না করলেই হলো। ঘাসের ভুঁয়ে ভাই ষাঁড় এসছে, বড় কোনো ঢেলি পাচ্ছি না ভাই। ষাঁড় ভাই এদের আবার কলাইয়ের ভুঁয়ে এসে ভাই খাচ্ছে ষাঁড়টা। ভাই ষাঁড়টাকে দেখো কিরকম, যদি তাড়া করে। ভাই কলাইয়ের ভুঁইয়ের এখানে দাঁড়িয়ে আছে, দু চারটে কলাই না তুললে হয়। তো বললাম ওই তো ওখানে যাচ্ছে, ওকে বললাম, ওকে বলে ভাই কলাই ছিঁড়ছি, না বলে ভাই নিই না, বুঝতে পারলে? দু চারটে ভাই নিয়ে নি, অনেক ভাই নিয়ে নিচ্ছি কলাই। এই দেখো বন্ধুরা, আজকের vlog ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালোবেসে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। মিলছে আর একটা পরবর্তী vlog-এ, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।